আমরা বিনিয়োগ করে থাকি সর্বোচ্চ রিটার্ন পাওয়ার জন্য। যেখান থেকে সবচেয়ে বেশি রিটার্ন আমরা পাবো আমরা সেখানেই বিনিয়োগ করতে চাই। তেমন একটি বিনিয়োগ খাত হলো সরকারি ট্রেজারি বন্ড। বাজারে যতগুলো প্রচলিত বিনিয়োগ খাত আছে তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিনিয়োগ খাত হলো সরকারি ট্রেজারি বন্ড। এই বন্ড থেকে আপনি এক লাখ টাকা বিনিয়োগ করলে কিভাবে বছরে তেইশ হাজার টাকা আপনি রিটার্ন পেতে পারেন, আজকের এই ভিডিওটিতে তা নিয়েই আলাপ করব। তাহলে চলুন জেনে নেই। আমরা এখন এক লাখ টাকা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলে কিভাবে আপনি তেইশ হাজার টাকা বছরে রিটার্ন পেতে পারেন সেটি ক্যালকুলেশন করে এখানে দেখাবো। বিস্তারিত আলোচনার আগে একটি বিষয় বলে নিচ্ছি এখানে। এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম সঞ্চয়পত্রে এক লাখ টাকা বিনিয়োগ করে কিভাবে বছরে পঁচিশ হাজার টাকা আয় করতে পারেন। ওই ভিডিওটিতেও আমরা দেখিয়েছিলাম যে আপনি এক লাখ টাকা বিনিয়োগ করে কিভাবে পঁচিশ হাজার টাকা পেতে পারেন। কিন্তু কিছু কিছু দর্শক ভিডিওটি সম্পূর্ণ না দেখেই কোশ্চেন করেছেন যে কিভাবে পঁচিশ হাজার টাকা পাওয়া যায়। এটা একটা মিথ্যা কথা। আমরা তাই এই ভিডিওটি শুরু করার প্রথমেই বলে দিচ্ছি যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে তেইশ হাজার টাকা এক লাখ টাকায় রিটার্ন আসবে। এখানে দেখুন একদম নিচে আমার যে ক্যালকুলেশন আছে, আমি তেইশ হাজার টাকা এখানে দেখিয়েছি কিভাবে ক্যালকুলেশন হয়। তাই অনুরোধ থাকবে যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন যে আমরা আস্তে আস্তে শুরু করি। আমরা এখানে যেই ইনফরমেশনটা নিয়েছি সেটা হলো পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ড। বাজারে বিভিন্ন ধরনের ট্রেজারি বন্ড রয়েছে, দুই বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি, দশ বছর, পনেরো বছর মেয়াদি। আপনি এর থেকে আপনার সুবিধা মতো যত সময়ের জন্য আপনি বিনিয়োগ ধরে রাখতে পারবেন আপনি সেই সময়ের জন্য বিনিয়োগ করতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি ট্রেজারি বন্ড কোথা থেকে কিনবেন। আপনি ট্রেজারি বন্ড ব্যাংক থেকেও কিনতে পারেন, আবার শেয়ার বাজার থেকেও কিনতে পারেন। শেয়ার বাজারে যেমন প্রতিদিন শেয়ার ক্রয় বিক্রয় হয়, তেমনি ট্রেজারি বন্ডও প্রতিদিনই ক্রয় বিক্রয় হয়। আপনি সেখান থেকে যে কোনো সময় চাইলে কিনতে পারেন, আবার যে কোনো সময় ভাঙাতে পারেন। আরও কিছু দরকারি তথ্য দিয়ে রাখছে এখানে যে আপনি যদি ট্রেজারি বন্ড কিনেন তাহলে আরেকটা বড় সুবিধা হলো যে এখানে উচ্চ যে কর কর্তন করা হয় সেটার পরিমাণ হলো ফাইভ পার্সেন্ট। সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে টেন পার্সেন্ট ট্যাক্স কেটে রাখা হয়, কিন্তু ট্রেজারি বন্ডে ফাইভ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক ট্যাক্স কর্তন করা হয়।
এখানে শুরুতে যেটা দেখাচ্ছি যে ওয়েবসাইট থেকে আমি ডিএসসির ওয়েবসাইট থেকে কিছু ইনফরমেশন নিয়েছি। আমরা এখানে অনেক ধরনের ট্রেজারি বন্ড আছে, যেটা বলেছি প্রায় তিনশোর মতন ট্রেজারি বন্ড রয়েছে। এর থেকে আপনি যে কোনো ট্রেজারি বন্ড কিনতে পারেন। এখন যেহেতু আমি সকালে এই ভিডিওটি করছি তাই এখানে সবগুলো ইনফরমেশন আপডেট করা নাই। লাস্ট যে এই ট্রেজারি বন্ডটা বিক্রি হয়েছে সেটা হলো উনানব্বই টাকা পঁচাশি পয়সা, অর্থাৎ একশো টাকার এই ট্রেজারি বন্ড উনানব্বই টাকা পঁচাশি পয়সায় বিক্রি হয়েছে। বাজার এমন প্রতিদিন ট্রেজারি বন্ডের প্রাইস আপ ডাউন করে। আর এখানে দেখুন ফেস ভ্যালু যেটা বলে একশো টাকা, অর্থাৎ একশো টাকার একটা এই ট্রেজারি বন্ডটা উনানব্বই টাকা পঁচাশি পয়সায় বিক্রি হয়েছে। আরেকটা ইনফরমেশন হলো যে কুপন রেট। কুপন রেটটা হলো যে এই ট্রেজারি বন্ডটা ধরেন ভ্যালু হলো একশো টাকা, এটা যদি বাজারে উনানব্বই টাকা পঁচাশি পয়সার জায়গায় একশো দশ টাকায় বিক্রি হতো, তাহলেও কিন্তু গভর্নমেন্ট এই একশো টাকার উপরেই আট দশমিক দুই নয় হারে ইন্টারেস্ট দিতেন। অর্থাৎ বাজারে একটা ট্রেজারি বন্ডের দাম যতই থাকুক না কেন, গভর্নমেন্টের যে ডিক্লেয়ার্ড ভ্যালু, যে যেটা একশো টাকা এখানে, ওইটার উপরে যে রেট বলা গভর্নমেন্ট যেটা বলেছেন ওই রেটে আপনাকে ইন্টারেস্ট দিবে। যেমন আপনি বাজার থেকে যে শেয়ার কিনেন, একটা শেয়ারের দাম হলো দশ টাকা, কিন্তু ওই শেয়ারটা যদি আপনি একশো টাকায় কিনেন, আপনাকে কিন্তু ডিভিডেন্ড একশো টাকার উপরে দেওয়া হয় না, ডিভিডেন্ড দেওয়া হয় দশ টাকা, অর্থাৎ যেটা ফেস ভ্যালু। একদম শেয়ার বাজারের মতোই এখানে আপনার এই বন্ডের হিসাবটা করা হবে। তাহলে আপনাকে এখানে কয়েকটা বিষয়ের মধ্যে একটা হলো যে আপনার যেই বন্ডটা কিনছেন সেটার ফেস ভ্যালু কত, এইটা হলো প্রথমে আপনি দেখে নেবেন। তারপরে হলো যে বাজারে আপনি যখন কিনবেন তখন যেই রেটে কিনছেন ওইটা হলো আপনার কস্ট ইনভেস্টমেন্ট, অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট। আর একটা হলো কুপন রেট। কুপন রেটটা হলো যেটা গভর্নমেন্ট ডিক্লেয়ার করে দেয়, যেটা এখানে দেওয়া আছে। এই তিনটা ইনফরমেশন আমরা এখানে নিয়েছি এই ক্যালকুলেশনে। আপনি যদি ব্যাংক থেকে কিনতে যান তাহলে মিনিমাম এক লাখ টাকার ট্রেজারি বন্ড কিনতে হয়, অর্থাৎ এক লাখ টাকার নিচে হলে আপনি ব্যাংক থেকে ট্রেজারি বন্ড কিনতে পারবেন না। কিন্তু আপনি যদি শেয়ার মার্কেট থেকে কিনেন তাহলে আপনি যে কোনো মূল্যমানের, যদি একশো টাকার, যেমন এটা আমরা যেটা আমরা নিয়েছি এটা হলো একশো টাকা, অথবা আপনি একশো টাকা দিয়ে একটা ট্রেজারি বন্ড কিনতে পারেন, বা এর একশো আপনি মাল্টিপল যত টাকা আছে আপনি তত টাকা দিয়ে আপনি ট্রেজারি বন্ড কিনতে পারেন। কিন্তু ব্যাংক থেকে কিনতে গেলে আপনাকে মিনিমাম এক লাখ টাকা কিনতে হবে। আমরা এখানে এক লাখ টাকাই নিয়েছি, যে আমরা এক লাখ টাকা ফেস ভ্যালুর বন্ড কিনেছি, এবং কুপন রেট আপনি দেখেছেন যে আট দশমিক দুই নয়, তাহলে আপনি আট দশমিক দুই নয় হারে আপনি এই এক লাখ টাকার উপরে ইন্টারেস্ট পাবেন।
বন্ডে সাধারণত বছরে দুইবার ইন্টারেস্ট দেওয়া হয়, অতএব আপনি ছয় মাস পর পর আপনি বন্ড থেকে আপনার বিনিয়োগকৃত বন্ড থেকে ইন্টারেস্ট পাবেন। আমরা এখানে এক বছর হিসাব করেছি, এখানে এক লাখ টাকার উপরে আট দশমিক দুই নয় হারে যে ইন্টারেস্ট, ওইটা হলো যে আট হাজার দুইশো নব্বই টাকা। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকা যদি টাকার যদি বন্ড কিনেন, তাহলে আপনি এই বন্ডটা অন্য বন্ডে কম বেশি হতে পারে, এই বন্ডে আপনি আট হাজার দুইশো নব্বই টাকা পাবেন। এই আট হাজার দুইশো নব্বই টাকা থেকে যখন আপনাকে এই টাকাটা আপনার ব্যাংকে ট্রান্সফার করা হবে, তখন ফাইভ পার্সেন্ট ট্যাক্স কেটে রাখা হবে। তাহলে আট হাজার দুইশো নব্বই টাকার উপরে ফাইভ পার্সেন্ট ট্যাক্স আসে চারশো পনেরো টাকা। এই চারশো পনেরো টাকা বাদ দিয়ে আপনি নেট ইনকাম পাবেন বা নেট টাকা পাবেন সাত হাজার আটশো ছিয়াত্তর টাকা। এটা হলো আপনার নেট ইনকাম আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এটা হলো একটা হিসাব যে আপনি এত টাকা পাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনার ইনভেস্টমেন্ট কত, যেটা আমরা বলেছিলাম যে আপনি একশো টাকার এই ট্রেজারি বন্ডটা আপনি যদি আজকে মার্কেট থেকে কিনেন তাহলে উননব্বই টাকা পঁচাশি পয়সায় কিনতে পারছেন। তাহলে আপনার এই এক লাখ টাকার যে বন্ড আছে ওইটার আমরা খরচ সহ ধরে নিয়েছি যে আপনার নব্বই হাজার টাকা খরচ, অর্থাৎ আপনি এক লাখ টাকা ভ্যালুর বন্ড আপনি আজকে বাজার থেকে নব্বই হাজার টাকা কিনতে পারছেন। তাহলে অ্যাকচুয়ালি আপনার ইনভেস্টমেন্ট কিন্তু এক লাখ টাকা না, আপনার ইনভেস্টমেন্ট হলো এখানে নব্বই হাজার টাকা। তাহলে আপনি নব্বই হাজার টাকা ইনভেস্ট করে আপনি বছরে পেয়েছেন আট হাজার দুইশো নব্বই টাকা। তাহলে আপনাকে অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করতে হবে যে এই আট হাজার দুইশো নব্বই টাকা হলো আপনার নব্বই হাজার টাকার উপরে, তাহলে আপনার ইন্টারেস্ট রেট কত? ইন্টারেস্ট রেট হলো নাইন পয়েন্ট টু ওয়ান, অর্থাৎ নয় দশমিক দুই এক শতাংশ হলো আপনার অ্যাকচুয়াল ইন্টারেস্ট, যেটাকে এখানে বন্ডের ভাষায়, বন্ড আপনি যখন কিনবেন তখন এটাকে বলা হয় ইয়েল্ড। এখানে আমি দুইটা দেখেন, এখানে দুইটা কালার আমরা হাইলাইট করেছি। একটা হলো যে আপনার ফেস ভ্যালু, আপনি ইনভেস্টমেন্ট যেটা কিনেছেন নব্বই হাজার টাকা দিয়ে, এটার ভ্যালু হলো এক লাখ টাকা, কিন্তু আপনি অ্যাকচুয়ালি ইনভেস্ট করেছেন নব্বই হাজার টাকা। আর দুইটা রেট আপনাকে মাথায় রাখতে হবে, একটা হলো যে কুপন রেট, যেটা গভর্নমেন্ট ডিক্লেয়ার করে দেয় যে আপনি এই বন্ডের উপরে কত পার্সেন্ট করে আপনি ইন্টারেস্ট পাবেন। আর একটা হলো ইয়েল্ড। ইয়েল্ডটা হলো আপনার অ্যাকচুয়াল, যেমন একটু আগে যেটা আমরা হিসাব করেছি যে নব্বই হাজার টাকা আপনি ইনভেস্ট করেছেন, কিন্তু আপনি পেয়েছেন আট হাজার দুইশো নব্বই টাকা। এই আট হাজার দুইশো নব্বই টাকাকে আমরা অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট দিয়ে যদি ভাগ করি তাহলে যে রেটটা আসে ওইটা হলো ইয়েল্ড, অর্থাৎ এই রেটে আপনি প্রকৃতপক্ষে আপনি ইন্টারেস্ট বা রিটার্ন পাচ্ছেন। তাহলে আপনার দেখুন, আপনি যেহেতু কমে কিনেছেন তাই আপনার ইন্টারেস্ট রেট বেশি, আপনার ইন্টারেস্ট রেট হলো নাইন পয়েন্ট টু ওয়ান। আপনি ভেবে দেখুন যে বাজারে যতগুলো বিনিয়োগ খাত আছে তার মধ্যে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিনিয়োগ খাত হলো বন্ড। সঞ্চয়পত্রের পরে বলবো, সঞ্চয়পত্রের এর থেকে কিছু বেশি রিটার্ন পাওয়া যায় ইন্টারেস্ট পাওয়া যায়। কিন্তু সঞ্চয়পত্রে কিন্তু আবার আরেকটা অসুবিধা হলো যে ট্যাক্স কাটা হয় টেন পার্সেন্ট, কিন্তু বন্ডের ক্ষেত্রে ট্যাক্স কাটা হয় ফাইভ পার্সেন্ট। অর্থাৎ এখানে অর্ধেক আপনি ট্যাক্স গভর্নমেন্টকে দিচ্ছেন, আপনি অর্ধেক ট্যাক্স সেভ করতে পারছেন। এটা হলো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই বন্ডও প্রায় সঞ্চয়পত্রের কাছাকাছি আপনি এখানে রিটার্ন পাচ্ছেন। যাই হোক, তাহলে আপনার ইয়েল্ড হলো নাইন পয়েন্ট টু ওয়ান এবং আপনার টোটাল ইন্টারেস্ট ইনকাম হলো আট হাজার দুইশো নব্বই টাকা। এখানে দুইটা ভাগে আপনি যে আমরা যে তেইশ হাজার টাকার কথা বলছি, এটা হলো দুইটা ভাগে, দুই ধরনের বিনিয়োগকারীরা এই সুবিধাটা পাবেন। যারা শুধু বিনিয়োগকারী, যারা ট্যাক্স দেন না, তাদের জন্য বিনিয়োগ তাদের জন্য রিটার্ন হলো আট হাজার দুইশো নব্বই টাকা। অর্থাৎ আপনার কাছে শুধু এক লাখ টাকাই আছে, আপনার আর কোনো ইনকাম নাই। যেমন ধরুন একজন গৃহিণী, তিনি জমিয়ে বছর শেষে এক লাখ টাকা ইনকাম এক লাখ টাকা জমিয়েছেন বিভিন্নভাবে, এই এক লাখ টাকা দিয়ে তিনি বন্ড কিনেছেন, তার জন্য কিন্তু এই আট হাজার দুইশো নব্বই টাকাই রিটার্ন, এর বাইরে না। কিন্তু যদি ধরুন ওই গৃহিণীর হাজব্যান্ড চাকরি করেন এবং তিনি বছরে পনেরো লাখ টাকা ইনকাম করেছেন, তিনি ট্যাক্স দিবেন, তিনি এই সম্পূর্ণ তেইশ হাজার দুইশো নব্বই টাকার বেনিফিটটা নিতে পারবেন। কিভাবে? চলুন এবার দেখি যে কিভাবে আপনি সম্পূর্ণ তেইশ হাজার টাকার বিনিয়োগ নিতে রিটার্ন বা সুবিধা নিতে পারেন। আপনি জানেন যে একজন করদাতা হিসেবে যে আপনি যখন ট্যাক্স রিটার্ন সাবমিট করেন তখন কিন্তু আপনাকে ট্যাক্স যে লাইবিলিটি ক্যালকুলেশন করেন তখন ট্যাক্স লাইবিলিটি থেকে ট্যাক্স রিবেট বাদ দেওয়ার একটা সুবিধা আছে। ট্যাক্স রিবেট দেওয়া হয় ইনভেস্টমেন্টের উপরে। গভর্নমেন্ট বলে দিয়েছে আপনি কোন কোন খাতে ইনভেস্টমেন্ট ইনভেস্ট করতে পারবেন এবং দান করতে পারবেন। আপনি যদি ওই খাতগুলোতে যদি বিনিয়োগ বা দান করেন তাহলে কিন্তু আপনি এই পনেরো পার্সেন্ট হারে আপনি ট্যাক্স রিবেট দাবি করতে পারবেন। ধরুন আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ না করে আপনি শুধু ব্যাংকে গিয়ে ফিক্সড ডিপোজিট করেছেন, তাহলে সেখান থেকে আপনি যে ইন্টারেস্ট পেয়েছেন সেটা কিন্তু আপনার এক ধরনের শুধু ওই ইন্টারেস্টটাই আপনার ইনকাম। কিন্তু আপনাকে ট্যাক্স রিবেট পেতে হলে কিন্তু আবার ওই বিনিয়োগ খাতে যেই সব খাতগুলো বলা আছে ওই সব খাতে আপনাকে বিনিয়োগ করতে হবে। তাই আপনি যদি একই সাথে আপনি চান যে আপনি একটা বিনিয়োগ থেকে আপনি ট্যাক্স রিবেট ফেসিলিটিসও নেবেন এবং ওইটা থেকে সর্বোচ্চ রিটার্ন, মার্কেটে যত রেট অফ রিটার্ন আছে ওইটাও আপনি নেবেন, তাহলে আপনাকে এই বন্ডেও কিন্তু আপনি বিনিয়োগ করতে পারেন। কারণ এই ট্রেজারি বন্ডের উপরেও কিন্তু এই ট্যাক্স রিবেট নেওয়া যায়। তাহলে আপনি যদি ফিক্সড ডিপোজিট না করে আপনি যদি ট্রেজারি বন্ড কিনেন, তাহলে আপনি একদিকে আট হাজার দুইশো নব্বই টাকা আপনি ডাইরেক্ট রিটার্ন পাচ্ছেন, আরেকটা হলো আপনি এই এক লাখ টাকার উপরে পনেরো পার্সেন্ট ট্যাক্স রিবেট পেয়ে আপনি পনেরো হাজার টাকা ট্যাক্স কম দিচ্ছেন। তাহলে এখানে আপনার একটা পনেরো হাজার টাকা ট্যাক্স সেভ হচ্ছে, অর্থাৎ পনেরো হাজার টাকা আপনার পকেটে রয়ে যাচ্ছে। এটা হলো একটা আপনার ইনকাম। আরেকটা ইনকাম হলো যে আট হাজার দুইশো নব্বই টাকা। এই দুইটা যদি যোগ করি তাহলে আপনার টোটাল বছর শেষে যেই বছর আপনি ইনভেস্টমেন্ট করেছেন ওই বছর আপনার ইনকাম আসবে তেইশ হাজার দুইশো নব্বই টাকা। এর পরের বছর থেকে আপনি যদি এই বিনিয়োগ ধরে রাখেন তাহলে আপনি এই এক লাখ টাকার উপরে আট হাজার দুইশো নব্বই টাকা করে আপনি রিটার্ন পেতে থাকবেন। তাহলে আশা করছি যে আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি তেইশ হাজার দুইশো নব্বই টাকা আপনি রিটার্ন পাবেন প্রথম বছরে যদি আপনি ট্রেজারি বন্ডে এক লাখ টাকা বিনিয়োগ করেন। আজ তাহলে পর্যন্তই, ধন্যবাদ।